আপনাদের পছন্দের এই সুন্দর ইতি আবায়াটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখেন, সামনে খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড কাট করা থাকবে, আর গেটটা কিন্তু অলমোস্ট 400 ইঞ্চি গেটের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? গেটটা অলমোস্ট কত ইঞ্চি গেট থাকবে? 400 ইঞ্চি গেটের মধ্যে। এছাড়াও প্রত্যেকটা গেটের পোর্শনে থাকবে এই যে আপনাদের পছন্দের ব্ল্যাক লেস দিয়ে কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে থাকবে, ব্ল্যাক জরি সুতা দিয়ে কিন্তু কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের কাজ। ওকে, আউটলুকটা দেখেন সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। সামনে যে রাউন্ড কাটটা দেখেন, এটা আপনার কাত থেকে 13 ইঞ্চি নিচে খুব সুন্দরভাবে রাউন্ড করে কাটিং করা থাকবে, আর এখানে কলার সিস্টেম করা থাকবে এবং কি একটা জিপার দেওয়া থাকবে। আর ফেব্রিক্সটা থাকবে প্রিমিয়াম দুবাই সিলি ফেব্রিক্সের মধ্যে। ভিতরে কিন্তু একটা ইনার পেয়ে যাবেন, যেটার গেটটা থাকবে অলমোস্ট আপনার 200 ইঞ্চি গেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 200 ইঞ্চি গেটের এই ইনারটা আপনার হাতাটা পেয়ে যাবেন ফর্মাল হাতার মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, ফর্মাল হাতার মধ্যে হাতাটা পেয়ে যাবেন। আর দুই সাইডে বেল দেওয়া থাকবে, আপনি চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন। আর গেটটা থাকবে অলমোস্ট কত ইঞ্চি গেট? 200 ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন। গেরের পোর্শনে কিন্তু সম্পূর্ণ ডাবল হ্যাম সেলাই করা থাকবে। ফেব্রিক্স অরিজিনাল প্রিমিয়াম দুবাই সেলাই ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন। এই বোরকাটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে গোল্ডেন লেসটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন গোল্ডেন লেসটা জাস্ট অসাধারণ আউটলুকে থাকবে গোল্ডেন লেসেরটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে ব্ল্যাক কালারের পাথর দিয়ে লেসের কাজ করা থাকবে, আর হচ্ছে ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা থাকবে। আচ্ছা, আউটলুকটা দেখেন, এগুলোর সাথে কিন্তু আপনারা হিজাব পাবেন লং 90 ইঞ্চি হিজাব, ঠিক আছে? হিজাবগুলো সম্পূর্ণ লং 90 ইঞ্চি হিজাব থাকবে। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে যে লেসের কাজ করা থাকবে, দুই সাইডে কাজ পেয়ে যাবেন, যেন আপনার সামনে পিছনে ডিজাইনটা শো করতে পারেন। এছাড়াও আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 1টা দেখেন, আউটলুকটা সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। সামনে খুব সুন্দরভাবে টার্সেল লাগানো থাকবে এবং কি স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট স্টোনটা, এটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে গোল্ডেন স্টোনটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা আসেন, এটার মধ্যে আপনারা হচ্ছে নূরজাহান ভার্সন 1-এও আপনার ফুল সেট এর সেম স্টাইলে থাকবে, সাথে কিন্তু নিকাব গিফট থাকবে আমার নিকাবিয়ান আপুদের জন্য। আচ্ছা আসেন, এবার নূরজাহান ভার্সন 2, মানে ইতি আবায়ের মধ্যে আপনার লেসের আপনার পাথরের কাজ লাগবে, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের নূরজাহান ভার্সন 2। এটা হচ্ছে নূরজাহান ভার্সন 2 গোল্ডেন স্টোনটা, এটার মধ্যে হোয়াইট স্টোন, ব্ল্যাক স্টোন সবগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে গোল্ডেন স্টোনটা, সামনের পোর্শনে রাউন্ড কাট করা থাকবে এবং কি খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে আপনার পুঁতির কাজের যে লেসটা, এটার কাজ করা থাকবে, মানে ইতি আবায়ের মতোই শুধুমাত্র পাথরের ডিজাইনটা করা থাকবে। এছাড়াও এটার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন নূরজাহান ভার্সন 3। এটা হচ্ছে নূরজাহান ভার্সন 2-র মতোই শুধুমাত্র পাথরের এই যে শোল্ডারের যে ডিজাইনটা, এটা শুধুমাত্র একটু চেঞ্জ থাকবে। এই যে ডিজাইনটা সেম টু সেম এরকম একটা ডিজাইন থাকবে। এগুলোর মধ্যে black stone, white stone, golden stone সব ধরনের স্টোনের মধ্যে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে তো হিজাব থাকবে। আর আমাদের নিকাবের আপুদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি নিকাব গিফট থাকবে। যারা শর্ট নিকাব পছন্দ করেন আপনাদের জন্য শর্ট নিকাবটা থাকবে, যারা একটু লং নিকাব পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু লং নিকাবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যার যে ডিজাইনটা পছন্দ সে ডিজাইনের স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দাও নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে আপনার পছন্দের এই সুন্দর আবায়গুলো আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে স্ক্রিন দাও নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে চলে যেতে পারেন।